হাজির হয়েছে।
নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারির প্রভাব পড়েছে রাজ্যের পুরনিগমের অধীনে থাকা প্রায় প্রতিটি স্থানে। আর তারই ফলস্বরূপ বুধবারের পর বৃহস্পতিবার অবৈধ নির্মাণ ভাঙা অব্যাহত আলিপুরদুয়ার শহরেও। বৃহস্পতিবার আলিপুরদুয়ারের তেরো নম্বর ওয়ার্ডে জলাশয় দখল করে দুটি হোটেলের অবৈধ নির্মাণের কাজ চলছিল। খবর পাওয়া মাত্রই আলিপুরদুয়ার প্রশাসনের পক্ষ থেকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় সেই অবৈধ নির্মাণ। উপস্থিত ছিলেন মহকুমা শাসক ও পুলিশ আধিকারিকেরা। এদিন মহকুমা শাসক বিপ্লব সরকার জানান, আলিপুরদুয়ার শহরে অনেক জলাশয় রয়েছে এবং সেগুলি দখল করে বাড়ি, হোটেল নির্মাণ এসব আর বরদাস্ত করা হবে না। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই ভাঙা হলো সেই নির্মাণ।
এবং এসে দেখা গিয়েছে এবং তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুন্না আগর জয়সওয়ালও এসে হাজির হয়েছে। এবং গুড়িয়ে দিচ্ছে।
আপনারা আহ, প্রত্যেকেই জানেন যে আলিপুরদুয়ারের অনেক জলা জমি আছে, হ্যাঁ, বিরাট এরিয়া। সেসব এরিয়াতে সবাই একটু একটু এক্সটেনশন করতে করতে সব দখল করে নিচ্ছে। কারণ এরপরে তো শহরের জলটা যাবে কোথায়? সবাই যদি এই জলাশয় যদি বন্ধ করে ফেলে, যেটা কিনা গভর্নমেন্টের ল্যান্ড, সেই জায়গাগুলোকে ভরাট করে করে সবাই তা বাড়ি বানাচ্ছে, হোটেল বানাচ্ছে, হ্যাঁ, এগুলো তো বরদাস্ত করা হবে না। তো আজকে আমরা উদ্যোগ নিয়েছি, এখানে ওই ভেঙে দেওয়া হচ্ছে এবং আমরা মালিককে বলেছি যে ওখানে যে পাকা কনস্ট্রাকশন করেছে ওটাকে একদম পূর্ব অবস্থায় ফিরিয়ে দেবে। হ্যাঁ, তিন দিনের মধ্যে পূর্ব অবস্থায় ফিরিয়ে দেবে, না হলে আমরা আমাদের আইনানুগ যে ব্যবস্থা আছে আমরা তাই নেব।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।